এশিয়া বিশ্বের প্রাচীনতম মহাদেশ। এখানেই বিকাশ ঘটেছে বহু প্রাচীন সভ্যতার। ইতিহাসের পাতায় না থাকলেও বহু স্থানে আজও ছড়িয়ে আছে প্রাচীন মানুষের চিহ্ন। চলুন জেনে নেই এশিয়ার কয়েকটি রহস্যময় প্রাচীন স্থান সম্পর্কে। মহেঞ্জোদারো, পাকিস্তান। সিন্ধু সভ্যতার প্রধান শহর হিসেবে মহেঞ্জোদারোতে প্রায় চল্লিশ হাজার মানুষের বসবাস ছিল, কিন্তু উনিশশো খ্রিস্টপূর্বে একটি হঠাৎ পরিত্যক্ত হয়। কেন তা আজও অজানা। ডেরিনকুজু ভূগর্ভস্থ শহর, তুরস্ক। উনিশশো তেষট্টি সালে এক বাসিন্দা নিজের বাড়ি সংস্কারের সময় আবিষ্কার করেন বিশাল এক ভূগর্ভস্থ শহরের। ধারণা করা হয় ফ্রিজীয়দের তৈরি এই শহরটি। এখানে প্রায় বসবাস করত বিশ হাজার মানুষ। এই শহরটিতে রয়েছে গির্জা, ওয়াইনারি, আস্তাবল সহ আরও নানা ব্যবস্থা। লাওসের জিয়াংখ্যাং মালভূমিতে হাজার হাজার বিশাল পাথরের জার রয়েছে। এগুলো তৈরি হয়েছে আনুমানিক বারোশো চল্লিশ থেকে ছয়শো ষাট খ্রিস্টপূর্বে। তবে এগুলোর উৎপত্তি ও ব্যবহার নিয়ে আজও রহস্য রয়ে গেছে। কেউ বলেন এগুলো দাফনের জন্য, কেউ বলেন খাবার সংরক্ষণের জন্য তৈরি হয়েছিল। লং you গুহা, চীন। উনিশশো বিরানব্বই সালে খুঁজে পাওয়া যায় এই কৃত্রিমভাবে খোদাই করা গুহাগুলো প্রায় দুই হাজার বছরের পুরনো। কে এবং কিভাবে এসব গুহা খনন করেছিলেন তা আজও এক রহস্য। বুদ্ধ পার্ক, লাওস। ভিয়েনতিয়ানের এই পার্কে রয়েছে দুইশোটিরও বেশি বিশাল হিন্দু বৌদ্ধ মূর্তি। এর অনেকগুলোই ভীতিকর ও অদ্ভুতভাবে নির্মিত, যার কারণে এটি রহস্যময় বলে ধরা হয়। গোয়া গাজা, ইন্দোনেশিয়া। বালির এই গুহার প্রবেশপথে রয়েছে অদ্ভুত রাক্ষস সাদৃশ্য ভাস্কর্য। কারা এটি বানিয়েছেন এবং কেন সে সম্পর্কে নিশ্চিতভাবে ইতিহাস থেকে তেমন কিছুই জানা যায় না। রাখিগড়ি, ভারত। ভারতের হরিয়ানায় অবস্থিত এই স্থানটি সিন্ধু সভ্যতার অন্যতম বৃহৎ বসতি। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এখানে গড়ে উঠেছিল উন্নত নগর ব্যবস্থা। পরিশেষে বলা যায়, এশিয়ার এসব প্রাচীন স্থান শুধু ইতিহাসের সাক্ষ্য নয়, বরং মানুষের সৃষ্টিশীলতা ও কল্পনার পরিধিকেও জানতে সহযোগিতা করে।